রব বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। জবান খুলে আল্লাহু আকবার। রব বলতেছেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সমস্ত যুবকদের ঘটনা যথাযথভাবে আমি আপনাকে বর্ণনা করে শোনাচ্ছি। আল্লাহ বলতেছেন, নবী শুনেন, ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কিছু যুবক, আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, ওয়াজিদনাহুম হুদা, আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিয়েছি। আল্লাহ আল্লাহু আকবার। মানে হলো বাদশা ছিল মুশরিক। বাদশা ছিল কি? গায়রুল্লাহর পূজা করে বাদশা মুশরিক, প্রজারা মুশরিক, বাবা মুশরিক, ভাই বোন আত্মীয় স্বজন সকলেই মুশরিক। কেউ রবকে রব হিসাবে মানে না। এমন তো একটা সমাজ থেকে কিছু যুবক তারা চিন্তা করে দেখলো, না না, এগুলো কখনো রব হতে পারে না, এগুলো রব নামের হুদা। কথা কোন ঠিক কিনা? আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা নিজেরাই হাত দিয়ে বানাইলেন, পাশার মধ্যে ভাস ঢুকাইলেন, নিজেরাই গলায় মালা দিলেন, নিজেরা তার সম্মুখে আপনারা খাবার রাখলেন, এই খাবার তারা খাচ্ছে না, এরপরে আপনারা খেয়ে ফেললেন। কিছুদিন পরে আবার একে আপনারা পাশার মধ্যে লাত্তি দিয়া ফালাইয়া দিলেন। একবার বিবেককে প্রশ্ন করেন, এইটা ক্ষুধা নয়, ক্ষুধা নামের হুদা। কথা কোন ঠিক না বেঠে? নিজের বিবেককে প্রশ্ন করেন। এজন্য হাদিসের মধ্যে এসেছে, কথা অন্যদিকে চলে যায়, নবীজি বলেছেন বিবেক হচ্ছে তোমার সব থেকে বড় মুফতি। একটা অন্যায় কাজ করার আগে সর্বপ্রথম যে তোমাকে বাধা দিবে সে হলো তোমার বিবেক। কথা বলেন না কেন? কথা বুঝেন না মনে হয়। সে কি? তোমার বিবেক। তোমার বিবেক তোমাকে আগে বাধা দিবে, হাদিসের কথা। তো বলতেছেন না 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 না, এগুলো কখনো ক্ষুধা হতে পারে না। এই যুবকগুলো এক রবের প্রতি ঈমান আনলেন। এই সংবাদ যখন বাদশার কাছে চলে গেল, বাদশা এবার এই যুবকদেরকে দরবারে ডেকেছেন। লক্ষ্য করেন, এখন সরকার আইন করেছে, যারা হুজুর দাড়ি রাখে টুপি পরে তারা জঙ্গি, কথা বলেন না, বুঝেন না কথা? গণতন্ত্রের বিরুদ্ধে কথা বললে জঙ্গি। এখন এমন আইন, শুধু তাই নয়, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলবে তাকে ধরবে, ফাঁসি দিবে। কথা বুঝেন নাই? এমন আইন করেছে। এখন আমি গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছি যে গণতন্ত্র ইসলামে হারাম, এখন আমাকে ডাকছে বা পুলিশে ধরতে আসছে, মানে হইলো নিশ্চিত আমার গলায় ফাঁসি। কথা বুঝেন নাই? মানে অবস্থাটা এমন, বোঝানোর জন্য বললাম। এই যুবকদেরকে যখন বাদশার দরবার ডেকেছে, যুবকরা তো বুঝে ফেলেছে এরা যেই মুশরিক, এরা যে ক্ষুদা ক্ষুদা নামের হুদার এবাদত করে, এদের এবাদত বাদ দিয়ে আমরা যে রবের এবাদত করতেছি, এটা তো রাষ্ট্রীয় অপরাধ। এটা কি রাষ্ট্রীয় অপরাধ, শাস্তি মৃত্যুদণ্ড। কথা বুঝেন না মনে হয়? এজন্য তাদের মনের মধ্যে ভয় আছে না নাই বলেন? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাদশা যখন তাদেরকে পুলিশ দিয়ে তার দরবারে ধরে নিয়ে এসেছে, নিয়ে আসার পর তাদের তো ভিতরে মানুষ তো ভয়ে কাজ করতেছে, ভয়ে যেন ইমান থেকে পিছপা না হয়ে যায়, এমতো অবস্থায় আমি আল্লাহ চমৎকার একটা কাজ করেছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রব বলতেছেন, যুবকগুলো যখন বাদশার সম্মুখে দাঁড়িয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কাজ করলাম। রব বলতেছেন, ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। রব বলতেছেন, বাদশার সম্মুখে যখন দাঁড়িয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে ঈমানটাকে মজবুত করে বেঁধে দিয়েছি। এবার যখন আল্লাহ তাআলা যুবকদের কলবের মধ্যে ঈমানটাকে মজবুত করে বেঁধে দিয়েছে, এমত অবস্থায় জালেম স্বৈরাচার বাদশা বলেছে, হে যুবকরা, কোন রবের ইবাদত করো? এবার তো সমস্যা নাই, ঈমান মজবুত হয়ে গিয়েছে। রব স্বৈরাচার জালেম মুশরিক বাদশার সম্মুখে দাঁড়িয়ে বলে উঠল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। ওই রবের ইবাদত করি, আমাদের রব হল সেই রব যিনি সাত আসমানের রব, যিনি সাত জমিনের রব। আল্লাহু আকবার। ঈমান মজবুত হয়ে গেছে। এজন্যই নবীজি বলেছেন, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জার। স্বৈরাচার তাগুত জালেম বাদশার সম্মুখে দাঁড়িয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক সত্যের কথা বলা, সত্যের হুঙ্কার দেওয়াই হচ্ছে ইসলামের সবথেকে বড় জিহাদ। চিল্লায় বলো ঠিক না বেঠে?
কখনো যদি জালেম স্বৈরাচার বাদশা আপনাকে আমাকে ধরে নিয়ে যায় আর বলে ইমান ছাড়, কথা বুঝেন না মনে হয়। যদি ইসকন নামক সংগঠন আপনাকে আমাকে ধরে নিয়ে যায় দিল্লিতে, দাদাবাবুর পুলিশ বাহিনীরা যদি আমাকে বলে, আপনাকে বলে বাংলাদেশ থেকে ধরে নিয়ে এসেছি আয়না করে, কথা মনে হয় আপনার তিতা লাগতেছে না? বোঝার চেষ্টা করে, এখানে কেউ নাই। সুতরাং আমরাই জীবন যদি রক্ষা চাস তাহলে ইমান ছাড়। আপনারা ইমান ছেড়ে দিবেন? আওয়াজ করে কন, কে কে মর্দে মুজাহিদের মতো ওদের গালে আর মুখে থুতু নিক্ষেপ করবেন? হাত দেখতে চান।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আলেম উলামার দুশমনেরা, নারায়ে তাকবীর।
আমি কখনো শুধু গরম বয়ান করি না, গরম নরম মিলিয়ে করি। বয়ানে ভুল হলে ধরিয়ে দিবেন। সময় একটা আসতেছে, ইসকন নামক একটা সংগঠন যেহেতু দাঁড়িয়ে গিয়েছে, ওলামায়ে কেরাম আর মুসলমানদেরকে গুম করে দাদাবাবুর কাছে পাঠাচ্ছে, হতে পারে আপনাকে বলবে ইমান ছাড়, রব্বে কাবার কসম করে বলি, বলবো তাদের সম্মুখে মুখে থুতু নিক্ষেপ করে এক লক্ষ বার জীবন যদি আল্লাহ দেয়, এক লক্ষ বার ইমানের জন্য জীবন দিয়ে দিব, ইমান ছাড়বো না ইনশাআল্লাহ। ঠিক কিনা কন? ইমান মজবুত আছে তো? যুবকরা তৈরি আছেন তো? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই যুবকরা বলে উঠলেন, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব হলো ওই রব যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওই রব ছাড়া অন্য কোনো বস্তুকে আমরা, অন্য কোনো ব্যক্তিকে যদি রব হিসাবে মানি, এটা একটা অবাঞ্ছিত কথা হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠি? এই কথা বলেছে। এখানে বলেই ক্ষান্ত হলো না, ইমান তো মজবুত। এবার দাওয়াত দিতে শুরু করেছে। আল্লাহু আকবার বলবেন না জবানটা খুলে? জালেম বাদশার সম্মুখে দাঁড়িয়ে এবার দাওয়াত দেয়। দেখেন আল্লাহ কোরআন বলছে, হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা। এই যে আমাদের কওম, আমার সম্প্রদায়ের লোকেরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করে, লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইন, এই সমস্ত মূর্তিগুলো যে প্রভু, এর কোনো সুস্পষ্ট প্রমাণ তারা উপস্থিত করতে পারবে না। ঠিক কিনা কন? ফামান মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তারা বলছে সুতরাং রবের ব্যাপারে যারা মিথ্যা কথা বলে তাদের থেকে বড় জালেম আর কে হতে পারে। আল্লাহু আকবার বলেন। আমি সংক্ষেপ করতেছি, জানি না কতক্ষণ সময় আছে, কতক্ষণ আছে, আছে না? আচ্ছা মাশাআল্লাহ, লক্ষ্য করেন, একটু লক্ষ্য মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। আর যদি ওনারা অনুগ্রহ করে একটু সময় বাড়িয়ে দেয় আপনারা খুশি হবেন না? একটু বাড়িয়ে দিলে একটু, মাশাআল্লাহ। লক্ষ্য করেন ভাইয়েরা আমার, আমি সংক্ষেপ করতেছি যতদূর সম্ভব। তো এই বাদশাহ একটা কৌশল করলেন, কৌশল অবলম্বন করলেন, কারণ তার সম্মুখে দাঁড়িয়ে এভাবে তো কখনো কেউ কথা বলতে পারে নাই। নিজের বাসায় নিয়ে আসছে, এখনো যদি তার উপর আক্রমণ করে উত্তরও দিতে পারতেছে না, আক্রমণ করলে বলবে আমাদের বাদশাহ, অনেকেই বলবে কাজটা ঠিক করলো না। এজন্য যুবকদেরকে বললেন, হে যুবকরা, অল্প বয়স, বুঝ কম, কথা বলেন। আমি যখন ছাত্র জীবনে এলাকার মানুষ জানে, অনেক আগে থেকে আমি গরম গরম বয়ান করি, এখন কমাইয়া দিছি, এখন জায়গা মতো করি। রক্ত যখন গরম ছিল তখন বেজাগায় গরম করতাম। তো আমাকে অনেক মানুষ, আমার এলাকার মানুষরা, আমার মারা, ভাই, মা, বোন সকলেই আমাকে নিয়ে টেনশনে থাকতো আর বলতো বয়স কম, বুঝা শূন্য কথা কইস। হাতটাকে কোনো মাহফিলে যাচ্ছি, আমার মা যদি জানতো, আল্লাহ রে আল্লাহ, বাবা একটু বুঝে শূন্য কথা কইও বাবা, বুঝছেন? আল্লাহ আমার আম্মা জানের হায়াতে বারাকা দান করুক, আমিন কন। আর আমার আব্বাজান মারা গেছেন, আল্লাহ তাআলা কবরকে জান্নাতবাসী করুক। লক্ষ্য করেন মোহতারাম হাজিরিন, তে উনি কৌশল করলেন, ছোট মানুষ, যুবক মানুষ, বয়স কম, সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে তোমরা বুঝে দেখো, যদি তোমরা ওই রবকে ছেড়ে না দাও তাহলে কিন্তু তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড, নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলে সাত দিন তাদেরকে বুঝার জন্য বাদশা ছেড়ে দিয়েছে। এবার তারা এখন চলে আসছে, আসার পর চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। কোরআনের আয়াত সবগুলো বললে সময় লাগবে। এমত অবস্থায় আল্লাহ তাআলা তাদের প্রতি ইলহাম করলেন, আল্লাহু আকবার বলেন, ফাউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। আল্লাহু আকবার। তাড়াতাড়ি বলতে হচ্ছে, আল্লাহ তাআলা ইলহাম করলেন, তোমরা দূরে একটা গুহায় আশ্রয় নাও, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে রহমত তোমাদের দিকে প্রসারিত করবেন। আল্লাহু আকবার। তো তারা চলতে লাগলেন, চলতে লাগলেন, এই যে সংক্ষেপ করে ফেললাম, চলতে লাগলেন। একটা কুকুর ওনাদের পাশ নিছে, পাশ পিছু নিছে, কুকুর, কুকুরটা আল্লাহ পাঠাইছে, আল্লাহু আকবার বলেন। তো কুকুর যেহেতু পিছু নিয়েছে, কুকুরকে খেদায়া দেয়, যা, যা, কিন্তু কুকুর যায় না। আল্লাহু আকবার বলবেন না? যাই না যখন, আবার কামড়ও দেয় না, আবার ঘেউ ঘেউ করে না। কুকুরের স্বভাব কি? ঘেউ ঘেউ করা। ঘেউ ঘেউ করে না, যায়ও না, কামড়ও দেয় না। তো তাকে নিয়ে আর মাথা ব্যথা কি? চলি আমরা চলি, তার মানে চেয়ে চলো। যাইতে যাইতে একটা গুহা, বিশাল পাহাড়ের গুহার ভিতর ঢুকে আশ্রয় নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য প্রবেশ করেছে। বিশ্রাম নেওয়ার জন্য প্রবেশ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সকিনা নাজিল করলেন। তারা আল্লাহ তাআলার নিয়ামতে রহমতে তারা ঘুমিয়ে পড়লো। আল্লাহু আকবার বলেন। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে তোমরা কি মনে করেছো তাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ, তোমরা কি মনে করেছো গুহার মধ্যে তারা জাগ্রত ছিল? না না, তারা ঘুমন্ত ছিল। আল্লাহু আকবার বলেন। লক্ষ্য করেন মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যুবকগুলো যখন গুহার ভিতরে প্রবেশ করলো, আমি আল্লাহ তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। কেমন ঘুম পাড়িয়ে দিলাম? রব বলতেছেন ফাদারাবনা আলা আদানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি আল্লাহ তাদের চোখ ঘুম পাড়ায়া দেই নাই, তাদের কান কেউ ঘুম পাড়ায়া দিয়েছি। আল্লাহু আকবার। আমরা যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায়, কান ঘুমায় না। এজন্য মোবাইলের রিংটোন বেজে উঠলে আমাদের ঘুম ভেঙে যায়। কথা কন ঠিক না বে ঠিক? সারা রাত ওয়াজ শুনবেন, সকালবেলা ফজর পড়ে যদি একটু ঘুমান, যে আটটা পর্যন্ত একটু ঘুমাই, বাচ্চারা তো আর সারা রাত ওয়াজ শোনে নাই, ফজরের পরে ক্যাশ ম্যাচ শুরু করছে, এদিক দিয়ে লাগতাছে সেদিক দিয়ে লাগতাছে, রাগে করে তোর ফুলা সামলা। কথা কন ঠিক না বে ঠিক? হয় কি হয় না? কেন হয়? আপনি তো ঘুমাইছেন, সমস্যাটা কি? আমি ঘুমাইছি, বাট আমার কান কি ঘুমাইছে নাকি? কথা কোন ঠিক কিনা? রব বলতেছেন ঘুমের যেন ব্যাঘাত না ঘটে, ডিস্টার্ব না হয়, এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ ঘুম পাড়ায়া দেই নাই। ফাদারাবনা আলা আযানিহিম, তাদের কানকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। সুবহান। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কোন চমৎকার ভাবে বলতেছেন, তারা যখন এই গুহার মধ্যে ঘুমিয়ে পড়ল, সূর্য যখন উদিত হয়, সূর্য উদিত হওয়ার সময় সূর্যর আলো গুহার ভিতরে যাইতে পারে, সূর্য যখন অস্তমিত হবে সূর্যের আলো গুহার ভিতরে যাইতে পারে। গুহার ভিতরে যাওয়ার কারণে তাদের চোখে লাগবে, ঘুমের ব্যাঘাত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তারাশ শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন যালিকা মিন আয়াতিল্লাহ। আল্লাহু আকবার। রব বলতেছেন, আমি সূর্যকে হুকুম করেছি, সূর্য রে তুই যখন উদিত হবি, উদিত হওয়ার সময় তোর আলোর কারণে আমার ইমানদার যুবকদের যেন ঘুমের ব্যাঘাত না ঘটে। সূর্য যখন উদিত হতো, সূর্য রবের কথা মতো ওই গুহাকে পাশ কাটিয়ে চলে যেত। সূর্য যখন অস্তমিত হতো, আল্লাহ বলেছেন, হ্যাঁ সূর্য, তুই যখন অস্তমিত হবি তার কারণে গুহায় অবস্থিত আমার যুবকদের জন্য, ইমানদারদের জন্য যেন কষ্ট না হয়, এজন্য আল্লাহর কথা শুনে সূর্য অস্তমিত হওয়ার সময় বাম দিকে পাশ কাটিয়ে চলে যেত, সূর্যের আলো তাদেরকে ডিস্টার্ব দিত না। বলেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদেরকে এই গুহার মধ্যে অনেক দিন রাখছি। কতদিন রাখছে সামনে বলতেছি, এটাও আয়াত থেকে বলবো। তবে আমি আল্লাহ তাদের প্রতি এতটুকু অনুগ্রহ করলাম, তারা যেহেতু শুয়ে থাকে মাটির মধ্যে, তাদের হাত তাদের বাহু মাটি খেয়ে দিতে পারে, এজন্য আমি আল্লাহ কুদরতি পাবে তাদের ডান এবং বাম দিকে পার্শ্বকে পরিবর্তন করে দিয়েছি। বলেন না আল্লাহু আকবার। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আল্লাহু আকবার বলেন না কেন? ডানে এবং বামে পার্শ্ব পরিবর্তন করে দিয়েছি যাতে করে মাটি তাদেরকে খেয়ে দিতে না পারে। শুধু তাই নয়, ওই যে কুকুরটা আসলো, ওই কুকুরটাকে আমি কাজে লাগাইছি। বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওগো নবী মুহাম্মদ আপনি শুনেন, ওই কুকুরটাকে আমি আদেশ করেছি, কুকুরটা ভয়ঙ্কর আকৃতিতে বড় বড় চোখ করে পাকে প্রসারিত করে গুহার মুখের সম্মুখে বসেছিল পাহারাদার হিসাবে। আল্লাহু আকবার। কোরআন বলতেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসীদ। কুকুর পার্শ্বকে লম্বা করে ভয়ঙ্কর আকৃতিতে বসেছিল, যাতে এই যুবকদেরকে বাদশার লোক খুঁজতে এসে কুকুরকে দেখে ভয়ে তারা পালিয়ে যায়। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। রব বলতেছেন, লাউত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলিতা মিনহুম রু'বা। আল্লাহু আকবার বলবেন না? রব বলতেছেন, হে নবী মুহাম্মদ, আপনিও যদি দেখতেন তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যেতেন ওই কুকুরকে দেখলে, কারণ এতটা ভয়ানক আকৃতিতে তারা সেখানে বসেছিল। আল্লাহু আকবার বলবেন না? এবার তাদেরকে অনেক দিন পরে আল্লাহ তাআলা জাগ্রত করলেন। এখন অনেক লম্বা কথা, কয়টা বলবো। কতদিন ছিলেন? ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। সংক্ষেপ করতেছি, আল্লাহ জানাইছেন এই গুহার মধ্যে এই ইমানদার যুবকরা তিন শত ওয়াজদাদু তিসআ, আরো নয় বছর অবস্থান করেছে। এক দুই বছর, দশ বারো বছর, ষাট বছর, একশো বছর, তিন শত, শুধু তাই নয়, আরো নয়। আল্লাহু আকবার বলবেন না?